Hello friend, welcome back to my channel kabita ki duniya। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে সকাল সকাল গুড মর্নিং। তো আমরা এখন ঘুম থেকে উঠে পড়েছি, আমরা আমার মেজদির বাড়িতে এসেছি। তো ঘুম থেকে উঠে আমরা চা থেকে স্টার্ট করে পরোটা থেকে স্টার্ট করে খাওয়া দাওয়া চলছে। আর এখন মেজদি রান্না করছে, চলো তোমাদেরকে দেখাই কোথায় মেজদি রান্না করছে। এই যে ওখানে মেজদি রান্না, এখন মাংস হচ্ছে, ভাত, মাছ, আম বানানো হয়ে গেছে, এদিকে স্যালাডটা সব কাটা হয়। এই যে আমার মেজদি রান্না বাড়া কমপ্লিট করে সব ঢেকে ঢেকে রেখে দিয়েছে। আর এদিকে আমার বড়দি আর চিনুদি বসে গল্প করতে বসেছে। এদিকে দেখো প্রীতম আর সাহেব দুজনেই ঘুম দিয়েছে, আর ওদিকে বাইরে সবাই গল্প করছে। তো খাওয়া দাওয়া হবে সবাই একসাথে মিলে। দেখতেই পাচ্ছ এখন আবার বিয়াই খেতে বসে পড়েছে। বিয়ের মনে একটু কষ্ট হচ্ছে, বিয়াই আমাদের বিয়ান সঙ্গে নেই, কিন্তু আমাদের বিয়ান সঙ্গে নেই তো কী হয়েছে, বিয়ের বিয়ান কিন্তু সঙ্গে রয়েছে। লাইন লাইন সব বিয়ান বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। এই যে ছোট, ওই যে মেজো, ওই যে আমাদের চিনুদি, সবচেয়ে স্পেশাল দিদি আমাদের। আর এই যে হচ্ছে আমার বিয়ের আসল বিয়ান আমার দিদি, আর বিয়ের জামাই। আর এখানে রয়েছে আমাদের সত্যি ভালো একটা বিয়াই। আমি তো রয়েছি শুনতে। আমাদের বিয়াইকে দেখেছি, এটা কিন্তু আমাদের বিয়ান, দেখতেই পাচ্ছ। এটা আমার বদ্দির বিয়ান, বদ্দির আসল বিয়ান। আমাদের কি নকল বিয়ান? না, আমাদের আসল বিয়ান। আর এই যে মেজো কি করছে দেখো। আর ও তো খাওয়া শেষই হয়নি ওর এখনো। ও শেষ হয়ে গেছে, সবাই লাস্টে নিটির পিটির করে খায়। আচ্ছা, আমাদের নতুন বৌমনিকে কি করছে এতক্ষণ ধরে এই যে ছাদে বসে দুজনে মিলে বেশ ভালোই ছিল। পাশে রয়েছে ছোট্ট একটা বোন। আর এখন নেমে পড়ছে। দেখো আমার দিদি এখন সাজতে বসেছে এখানে। মিলে চলে যাচ্ছি আমার মেজদির বাড়ির থেকে। কেমন লাগছে বল, তোর কেমন লাগছে একবার একটু বল তো শুনি।
ভালো লাগছে না, সবাই এসেছিল একসাথে, ভালো লাগছিল। এখন ভালো লাগছে, আমি একা একা থাকবো।
এবার স্বাভাবিকতা, এখানে একা থাকার মনটা একটু খারাপ লাগছে, আমাদেরও তো খারাপ লাগছে, নিজের মানুষ অনেকটা দূরে, কাছে ছিল এখন অনেকটা দূরে থাকে। যাই হোক, এসেছি যখন যেতে হবেই, তাই চলে যাচ্ছি। চলে যাচ্ছি এক এক করে, আমরা কিন্তু সবাই এই মুহূর্তে সবাই বেরিয়ে যাচ্ছি। আর ওই যে ওদিকে এক এক ধাপ করে এগোচ্ছে, এক এক ধাপ করে পেঁচাচ্ছে। আমাদের সবার গন্তব্যস্থলে চলে এসেছি। এটা হচ্ছে কালনা স্টেশন। এই যে আমাদের টিম সব, বড়দি, মেজদি, ছোট বোন, ছেলে, বউ, ভাইয়ের মেয়ে, সব একসঙ্গে যাচ্ছি। কালনা স্টেশন নেমে পড়েছি, এবার আমরা ব্রিজ পারাবো, তারপর আমাদের গাড়িতে উঠে পড়বো। তো গল্পের ফাঁকে এখানে কটা রিলসও আমরা বানিয়ে নিলাম। তো বাড়ি ঢুকে পড়েছি, জাস্ট বাড়িতে ঢুকলাম। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, দেখো ঝিরিঝিরি বৃষ্টির ফোঁটাও কিন্তু মাথায় পড়েছে, যেহেতু গাড়ি করে আমরা আসছিলাম, বৃষ্টির ফোঁটা আমাদের মাথায় পড়লো। দিয়ে এখনই আমরা বাড়ি ঢুকলাম, এখন জামা কাপড় ছাড়বো। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। কারণ জানো এখনও রাতে রান্না বাড়া আমার বাকি রয়েছে, জানি না তোমাদের কাকু কী রান্না করে কী খেয়েছে, যেহেতু আমাকে রাতে রান্না করতে হবে, সেই যার কারণে আগে জামা কাপড় ছেড়ে নিই। তো সারাদিন যা যা করেছি, মেজদির বাড়িতে গেছি, কী কী মজা করেছি, কারা কারা এসেছিলো, সবটাই তোমাদেরকে দেখিয়েছি। তো আমাদের এইভাবে একসাথে দেখে কার কার ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, পরে ভিডিওতে টাটা।